তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আমি যাচ্ছি পূর্ণগ্রাম। এটা আমার সেকেন্ড ভিডিও, ঘোষের ভিডিও ছেড়েছি দেখেছো। তো পূর্ণগ্রামেও আজকে পুজো, কালকে মাল ঢুকেছে, আজকে দু একটা সেট ঢুকবে পূর্ণগ্রামেও, যেহেতু রোড শো পজিশন কাল দুপুরের পর। ঘোষ আর পূর্ণগ্রামের সব একসঙ্গে পড়ে গেছে। তো বন্ধুরা দেখাচ্ছি পূর্ণগ্রামে গিয়ে অল সেট কী করছে না করছে। আমি এখন আছি কবিলপুর দিয়ে আসছি, এটা দেবীপুর শিবতলা যাচ্ছে পূর্ণগ্রামের মাঝখান দিয়ে। তো পূর্ণগ্রাম মায়ের মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে কেমন কি পুজো হচ্ছে না হচ্ছে সেটাও দেখাবো, এবং কী কী সেট আজকে ঢুকেছে বাজছে সব কিছু দেখাচ্ছি। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি পৌঁছে গেছি পূর্ণগ্রাম, এই সেই মায়ের মন্দির, এখানেই আজ পুজো আছে সন্ধ্যের পর। এই যে এই পাশে মেলা বসেছে দেখতে পাচ্ছ, আর এই যে মেন মায়ের মন্দির, এখানেই পুজো, আজকে পুজো আছে, সন্ধ্যের পর পুজো হবে। দেখতে পাচ্ছ সব পুরো সরঞ্জাম চলছে। তো ভিডিওটা দেখতে থাকো কী কী সেট আজকে বাজছে সব কিছু দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধু। তো দেখতে থাকো।
ᱦᱟᱭ ᱵᱷᱳᱞᱴᱮᱡᱽ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱴᱚᱜ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱠᱩᱢᱵᱽᱲᱩ ᱪᱟᱵᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ তোকে বিড়ির মতো শুকে দেবো, ধোঁয়ার মতো উড়ে যাবে।
Big Boss group, big boss group, big boss group, Purnagram, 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 Uttarpara, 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 Uttarpara.
Purngram, Purnagram, Uttarpara, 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 Uttarpara.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সমাজ সাউন্ড সাঁচিতারা, নিউ 15 ইঞ্চি বক্স, ক নম্বর ফিল্ড সেটা জানা নেই। চোংটাও নতুন আপডেট করেছে দেখতে পাচ্ছ নতুন বক্সের সঙ্গে। তো দুঃখিত, এখন নামাজ পড়বে যার জন্য আজান দেবে, যার জন্য এখন বন্ধ আছে। একটার পর বাজবে, এখন 12:30 বাজছে। তো সেই জন্য এইভাবেই ভিডিওটা করছি, বাজার ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য দুঃখিত বন্ধুরা, একটু মানিয়ে নেবে। দেখতে পাচ্ছ পূন্যগ্রাম, কালকে রোড শো পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। পূর্ণগ্রামটা হচ্ছে দেবীপুর দিয়ে শিবতলা, দেবীপুর শিবতলা থেকে আসা যায়, বাগিলা হয়েও আসা যায়, শশীনাড়া হয়ে, মেমারি গন্তার হয়েও আসা যায়, গৌরীপুর হয়ে, যে যেটা দিয়ে পারবে চলে আসবে। কাল দুপুরের পর রোড শো পজিশন আছে, দেখতে পাচ্ছ 7টা করে চোং খাইয়েছে। সমাজ সাউন্ড সাঁচিতারা, পান্ডুয়া হুগলি। তো পেছনে দেখাচ্ছি কিসে বাজছে, হাজার না 4K 2K সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। হাজারই বাজছিল। তো এখন আজান দেবে, যার জন্য বন্ধ আছে, একটার পর আবার বাজবে। তো দেখতে থাকো, এরপরে কি সেট আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পূন্যগ্রাম, এবছর ত্রিদেব সাউন্ড এসছে সোনা সাউন্ডের জায়গায়, মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা নামাজ পড়বে যার জন্য আজান দেবে, যার জন্য শুক্রবার আজকে সব মাইকই বন্ধ আছে মোটামুটি, যেগুলো একটু হিন্দু পাড়ার দিকে আছে সেগুলো বাজছে 16। তো একটু মানিয়ে নাও, কিছু করার নেই। দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ড সারাংপুর পূর্ব বর্ধমান সব রেডি হয়েই আছে, বাজছিল সকালের দিকে। তো এখন দুপুরবেলা এখন 1টা থেকে নামাজ, যার জন্য বন্ধ আছে, দেখতে পাচ্ছ। আবার 1:30টার সময় বাজবে বললো। তো সোনা সাউন্ড আজকে ঢুকে গেছে, সোনা সাউন্ড বাঁধা চলছে, সেটাও দেখাবো। এই ত্রিদেব সাউন্ডের পাশেই আছে, আরও 2-3টে সেট আরও আসবে। খেপিমা সাউন্ড কিং ধর্মরাজ।
তো দেখতে থাকো ত্রিদেব সাউন্ড সব রেডি।
পাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, তোমার বউয়ের গান মারবো থুতু আটা দিয়া। কি পাড়া।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোনা সাউন্ডে আজকে বক্স বাঁধা চলছে। কালকে বেশিরভাগ সেট ঢুকে গেছে, আজকে 3-4টে সেট ঢুকবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ সোনা সাউন্ড সকাল সকাল মাল দিয়ে দিয়েছে, বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো বৃষ্টি আরম্ভ হচ্ছে, তার জন্য তিরপল ঢাকা দেবে। বৃষ্টি পড়ছে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ সোনা সাউন্ড পূর্ণগ্রাম ঢোকার আগেই সামনেই বাঁধা হচ্ছে। এই যে এদিকে চোঙগুলো রাখা আছে, সোনা সাউন্ডের 15 ইঞ্চি বক্স দেখতে পাচ্ছ, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার চোঙ মারবে আর মেশিন লাগাবে। এই যে সামনে ডিজাইনটা দেখে নাও, এটা প্রথম যে 30টা হয়েছিল সেই 30টা। বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ। সোনা সাউন্ড, ভয়রা মোড়, হুগলি, পান্ডুয়া, দেখতে পাচ্ছ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, ভালো করে দেখাতে পারছি না। তো আজকে সাউন্ড কিং খেপিমা ঢুকবে, ধর্মরাজ ঢুকবে, 10-12টার মতো সেট টোটাল আছে। এই মুহূর্তে যে কটা এসছে দেখিয়ে দিলাম। কালকে রোড শো পজিশন আছে, চলে আসবে যারা ইচ্ছুক। দেবীপুর পূর্ণগ্রাম, দেবীপুর শিবতলার পাশে, বাগিলা দিয়েও আসা যাবে, শশীনাড়া হয়ে, ঘন্টার বাপুর কবিরপুর হয়েও আসা যাবে, যে যেটা দিয়ে সুবিধা চলে আসবে। তো দেখতে থাকো।